মাত্র 250 টাকা থেকে 300 টাকার মধ্যে তোমরা এই সার্কিট পুরো রেডি পেয়ে যাবে, ঠিক আছে। তবে হ্যাঁ, যারা বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে এবং কমেন্টে নিজের নাম লিখে যাবে তারাই এই অফারটি পাবে, ঠিক আছে। আদার্স কেউ কিন্তু এই অফারটি। Hi guys, welcome back to my YouTube channel. তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
तो कौन सा तीर मारा?
অনেকদিন ভিডিও আনতে পারিনি, একটু সমস্যা ছিল, ঠিক আছে, তার জন্য ভিডিও আনতে পারিনি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো এইরকম ধরনের সার্কিট এর আগের অনেক ভিডিওতে আমি বানিয়ে দেখেছি এবং সঠিকভাবে এবং
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
যেটা সহজ কানেকশন সেগুলো আমি বানিয়ে দেখেছি। তো আজকে এই সার্কিটটাই অফার দিচ্ছি, আজ থেকে 5 দিন অফারটি থাকবে, ঠিক আছে। অফারটি শুধু তাদের জন্যই যারা এই ভিডিওটার নিচে কমেন্টে নিজের নাম লিখবে এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে, শুধুমাত্র তাদের জন্য এই অফারটি। অফারটি আজ থেকে 5 দিন থাকবে। তো এই কাজগুলো যারা করবে, আর ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে।
बात तो सही है।
তো আজ থেকে অফারটি 5 দিন থাকবে, শুধুমাত্র এই সার্কিটটি পেয়ে যাবে 250 থেকে 300 টাকার মধ্যে,
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
ঠিক আছে। তো এটা অনেকজনকার কথা ভেবেই বানানো হয়েছে। তো অনেক দাদা ভাই অনেকজন কমেন্ট করে যে দাদা অনেক দাম বেশি হয়ে যাচ্ছে। তো যারা ভাবছো আমি এরকম একটি সার্কিট বাড়িতে নিয়ে এসে ছোটো ছোটো যে অ্যাম্পলিফায়ারগুলো হয় সেগুলোর সাথে কানেকশন করে বাজাবো, তো যারা চাইছো তাদের কথা ভেবে আজকে এই ভিডিওটা আমি বানালাম। আজ থেকে 5 দিন থাকবে, 250 থেকে 300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো 5 দিনের মধ্যে, ঠিক আছে, 5 দিন পেরিয়ে গেলে আর হবে না। 5 দিনের মধ্যে কেউ যদি নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আর ফোন করে দেবে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। আগে অর্ডার দেবে, কেননা এত মাল তো আমি বানাবো না, আগে থাকতে অর্ডার দিলে তবে আমি বানাবো। আর ভিডিওটাও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো, এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।